গৌরব, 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 গৌরব!
আমি অন্যায় দেখলে আমৃত্যু কথা বলবো, যা আছে কপালে, বললেন পরীমনি। চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দিয়েছেন আদালত। ছাব্বিশে জানুয়ারি ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এই আদেশ দেন। গ্রেপ্তারি পরোয়ানা জারির পর যা জানালেন এই চিত্রনায়িকা। আমি অসুস্থ, তাই ঘুমাচ্ছিলাম। দেরিতে ঘুম থেকে উঠেছি, আর তাই ঘুম থেকে উঠে দেখি আমাকে গ্রেপ্তার করা হবে। ফোন হাতে নিয়ে ফেসবুক স্ক্রল করতে করতে খবরটা দেখলাম। আমি আজ আদালতে যেতে পারিনি, এর আগেও একবার যেতে পারিনি। সেবার আমার মৃত নানুর একটা বিষয় ছিল, সেই জন্য আমি দু দুবার যেতে পারিনি। আজকে আমার শারীরিক অসুস্থতার কারণে হাজির থাকতে পারিনি। আমার আইনজীবীকে তা জানিয়েছি। আদালতের ভাষ্য অনুযায়ী আজকে আমার অবশ্যই যাওয়া উচিত ছিল। একজন সচেতন নাগরিক হিসেবেও আজকে আমার যাওয়া উচিত ছিল, কিন্তু শরীর অনেক বেশি খারাপ ছিল। শরীর অসুস্থ থাকলে তো কিছুই করার নেই। আমি বিছানা থেকে ওঠার মতো শক্তিও পাচ্ছিলাম না। ঠিক থাকলে আমি তো আদালতে যেতাম। আদালতে যাওয়া নিয়ে আমার কখনোই কোনো সমস্যা ছিল না। মাতৃত্বকালীন সময়টাতেও কিন্তু আমি আদালতে যাওয়া বাদ দেইনি। পরীমনিকে প্রশ্ন করা হলে গ্রেপ্তারি পরোয়ানা খবরে আপনি কতটা চিন্তিত? পরীমনি বলেন, এটা তো আসলে কি বলবো, পরিচিত ও শুভাকাঙ্ক্ষীদের সবাই অনেক ফোন করেছে। এটা তো আমার জন্য বাড়তি একটা যন্ত্রণা, বিব্রতকর ও ঝামেলা বলতে পারেন। তবে পরীমনি আরও বলেন, ভীতু কেন হব, এখানে ভয়ের কিছু নেই। আমি আইনিভাবে মোকাবেলা করব, আর জামিনের জন্য আবেদন করবেন আমার আইনজীবী। ফেসবুকে অনেকেই লেখালেখি করেছেন, টাঙ্গাইলের অনুষ্ঠানে যেতে না পারা নিয়ে গতকাল আপনি যে পোস্ট দিয়েছেন তার সঙ্গে দ্রুত এই গ্রেপ্তারি পরোয়ানার যোগসূত্র আছে কি? সঙ্গে সঙ্গে পরীমনি জানান, যে যা মন চায় করুক, যা মন চায় ভাবুক, এসব নিয়ে আমি কিছুই ভাবতে চাই না। আমার কোনো কিছুতে সমস্যা মনে হলে আমি কথা বলবই। আমার গায়ে লাগলে আমি কাউকে ছেড়ে কথা বলবো না। সবার মতো আমি চুপ করে থাকতে পারি না।
তিনি আরও বলেন, যে কোনো অন্যায় নিয়ে আমি কথা বলছি। এই অন্যায় নিয়ে কথা বলার কারণে আমাকে যদি বারবার জেলে যেতে হয়, আমি গেলাম। আর কি করব। কিছু হলেই জেলে পাঠাবে, তাহলে তো দেশের কেউ কথাই বলবে না, সবাই বোবা হয়ে থাকবে। আমি তো আমি অন্যায় দেখলে কথা বলবো, যা আছে কপালে। কোর্টে যেতে না পারায় পরীমনিকে গ্রেপ্তারের আদেশ। তিনি বলেন, শারীরিক অসুস্থতার কারণে যেতে পারি নাই।
গৌরব, গৌরব, এই গৌরব, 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 কি কি হয়েছে গৌরবের? বাবা, বাবা, গৌরব, কথা কথা গৌরব, গৌরব, কথা বলছো না কেন? গৌরব, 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 গৌরব!
সম্প্রতি মুক্তি পেয়েছে পরীমনির নতুন সিনেমা ফেলু বক্সি, যা ওপারের বাংলায় নির্মিত।
দাদা, এই দাদা।
কি হলো?